আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আল্লাহর দান এন্টারপ্রাইজের নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে এই রমজান মাস শেষ করে কিন্তু সামনে চলে আসছে রমজান ঈদ এবং কুরবানি ঈদে বিভিন্ন ধরনের মেহমানদের সামনে ডেজার্ট এবং সেমাই এবং বিভিন্ন ধরনের আইটেম সার্ভ করার জন্য কিন্তু বিভিন্ন ধরনের যে 7 পিসের বাটি সেটের কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো। পাশাপাশি কিন্তু জুস জারের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন, এগুলো থাকবে। তো দর্শক বন্ধুরা, এক এক করে দেখাবো এবং প্রাইস বলবো। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু কেনাকাটা করতে পারবেন। তবে আল্লাহর দান এন্টারপ্রাইজে এলে কিন্তু শুধু এগুলোই নয়, এগুলোর পাশাপাশি আপনাদের সংসারে যা লাগে বিভিন্ন ধরনের ডিনার সেটের যে কালেকশনগুলো আছে, ভাইয়ার দোকানটা ভরপুর দেখেন। এছাড়া অন্য অন্য যে আইটেমগুলো আছে এগুলো কিন্তু এখান থেকে আপনারা দেখে শুনে নিতে পারবেন যারা সরাসরি আসবেন, অথবা স্ক্রিনে নাম্বার রয়েছে, ভাইয়ের সাথে ভিডিও কল দিলে ভাইয়া দেখাবে, এগুলো প্রাইস জেনে ঘরে বসে নিতে পারবেন। তো আমাদের সাথে আছে আল্লাহর দান এন্টারপ্রাইজের পক্ষ থেকে দেলোয়ার ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে, আপনি ভালো আছেন?
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
সবাইকে শুরুতে রমজানের মোবারক। আজকে 18তম রমজান চলতেছে, একবারে লেটেস্ট আপডেট একটা ভিডিও নিয়ে আসছি, যেটা হচ্ছে এই রোজার ঈদে হোক কোরবানির ঈদ হোক, প্রত্যেকটা সবসময় আমাদের এই আইটেমগুলো প্রয়োজন হয়, এটা নিত্য প্রয়োজনীয় একটা জিনিস।
জি আচ্ছা, প্রয়োজন হয়, নিত্য প্রয়োজন জিনিস দেখেন
প্লাস ঈদের সময় নানান ধরনের আমাদের বাসায় মেহমান ধরনের অনেক ধরনের অনেক লোক আসে, তাদের সামনে কাস্টার থেকে শুরু করে ডেজার্ট থেকে শুরু করে সেমাই থেকে শুরু করে ফিরনি থেকে শুরু করে মিষ্টি থেকে শুরু করে অল ডেজার্ট আইটেম আপনি সার্ভ করার জন্য। এবং রমজান মাস উপলক্ষে যে আমরা রোজার ঈদে যে জুস জারের যে একটা কালেকশন, এই যে জুস জারেরও কিছু কালেকশন নিয়ে আসছে এখানে দেখেন।
কালেকশন থাকে। আচ্ছা আচ্ছা, এটা যেহেতু আগে দেওয়ার কথা ছিল একটু পরে দিয়ে ফেলছি আমরা ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে।
মানে এটা জি না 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 ভাইজান, এটা ঈদ উপলক্ষে আসছে, এটা টোটাল ঈদ উপলক্ষে, এটা ঈদের দিন এটা ইউজ হবে।
আচ্ছা
গেস্টের সামনে জুস দিবে, পানি দিবে, কোক দিবে, মেরান্ডা দিবে। প্লাস কিছু চামিজেরও কালেকশন নিয়ে আসছে এখানে।
ওকে, তো স্পুন সেট।
জি, ফিরনি ডেজার্ট মিষ্টি কাস্টার খাওয়ার জন্য যে চামিচগুলো প্রয়োজন সেখানে সেগুলোর জন্য আপনার কিছু স্পুনও নিয়ে আসছি লাক্সারি ডিজাইনের, এবং প্রত্যেকটা নন ম্যাগনেট, কোনোটার কালার কোনো প্রবলেম হলে 10 বছরের মধ্যে নতুন, 10 বছরের ভিতরে নতুন, 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কালার নষ্ট হবে না, জং হ্রাসও আসবে না, 10 বছরের মধ্যে কিন্তু চেঞ্জ পাবেন।
জি, একবারে চেঞ্জ।
ওকে, তো আমরা কি দিয়ে শুরু করব প্রথম?
আজকে শুরু করব ভাইজান আপনার এই যে ডেজার্ট ফিরনি মিষ্টি ডেজার্টের কাস্টারের সেমাইয়ের যে সেটআপ গুলো আছে, এই অল ডেজার্ট আইটেম দিয়ে আজকে শুরু করব, ঠিক আছে?
এই যে পুরো সেটআপটা দেখেন। আচ্ছা
আমি শুরুতে দেখাই এই যে এই ফিরনি মিষ্টি ডেজার্টের সেট, এটা হচ্ছে থাইল্যান্ডের।
আচ্ছা, এটা প্রিন্টের মধ্যে যেটা
এই দেখেন প্রত্যেকটা গায়ে কিন্তু লেখা আছে এই যে USA home set made in Thailand. G, এরকম 6টা বাটি থাকবে, একটা বড় বাটি থাকবে সার্ভ করার জন্য।
USA home set made in Thailand খোদাই করে লেখা থাকবে, 6টা বাটি থাকবে, একটা মাস্টার বাটি থাকবে।
জি, টোটাল 7 পিসের সেট।
আচ্ছা, 7 পিসের সেট
এই সেটটা যারা নেবেন প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 2850 টাকা। জি, এটার মধ্যে একটা ডিজাইন, এই আছে একটা ডিজাইন, তারপরে আপনার এই আছে একটা ডিজাইন।
2850 টাকা।
এই যে এখানে ভাইজান আমি বলি 6 থেকে 7টা ডিজাইন আছে।
আচ্ছা, এই যে আরেকটা দেখেন স্ট্যান্ডার্ড ডিজাইন।
এখানে তো আমরা ডিজাইনগুলো দেখাইছি, এর বাইরেও আরো ডিজাইন আছে। আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনার স্ক্রিনশট দিয়ে দিলে আমরা ডিজাইনগুলো সেখানে দেখাই, আপনারা যেটা পছন্দ করবেন সেটাই দিয়ে দিতে পারবো।
আচ্ছা, কারণ এখানে জায়গা নেই, আরো আছে, আপনারা চাইলে কিন্তু দেওয়া যাবে, অথবা আপনাদের চয়েস থাকলে সেটা ছবি পাঠাবেন, ভাই দিতে পারবে।
জি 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 দিতে পারবো। জি, এটা 2850।
ওকে, তো এটার প্রাইসটা কত থাকবে?
আর তার আগে একটা কথা বলে দেই, আজকে কিন্তু এই 18 রমজান উপলক্ষে আল্লাহর দান কর্তৃপক্ষ সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা একদম ফ্রি দিয়ে দেবে, একবারে ফ্রি, একবারে ফ্রি।
2850 টাকা। ও ধন্যবাদ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
জি, এইটা হলো 2850।
তো এটা হলো 2850 টাকা।
জি, আর এইটারই, হ্যাঁ, এইটার মধ্যেই আরেকটা আপডেট আসছে, এটা হচ্ছে এক কালারের ভিতরে।
আচ্ছা, 2850 টাকা, এক কালারের মধ্যে
এটার মধ্যে কালার আছে 5টা।
5টা কালার হবে।
এই একটা সি গ্রিন, একটা আছে বেবি পিঙ্ক, এই একটা কালার, আরো দুইটা কালার আছে।
বেবি পিঙ্ক, এই যে একটা কালার, আরো কালার আছে।
আপনার যে কালারটা প্রয়োজন সেই কালারটি আমরা দিতে পারবো, এবং আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমোতে নক দিয়ে স্ক্রিনশট দিয়ে ছবিটা দিলে আমরা কালারগুলো পাঠিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
এটাও কিন্তু সেম এরকম 6টা বাটি প্লাস একটা বড় বাটি।
আচ্ছা, এটা কিন্তু গোল্ডের কাজ করা আছে কিন্তু সাইডে।
জি, এগুলো প্রত্যেকটা গোল্ডেন কাজ করা বস।
এটা রাফ এন্ড টাফ ওয়াশ করা যাবে তো নাকি?
একবার যেভাবে খুশি ছুরি চাকু দিয়েও যদি এগুলো যদি এভাবে ছুরি চাকু দিয়েও ঘষে, তারপরেও কিন্তু কালার আপনার কোনো কিছু হবে না।
কালার নষ্ট হওয়ার তো সম্ভাবনা নেই। রাইট, চমৎকার,
এটা 10 বছরের কালারের জন্য গ্যারান্টি আছে। এটা কিন্তু ভাইজান অনেক হাই কোয়ালিটি বাটি, দেখেন অরিজিনাল থাইল্যান্ডের বাটি, এই যে USA home set made in Thailand, একবারে খোদাই করে খোদাই করে, এটা কিছু হবে না।
গ্যারান্টি আছে। ওকে, Thailand। আচ্ছা, এটা খোদাই করে লেখা আছে কিন্তু, দেখেন হাতে বাজবে স্ক্রল করলে টাকার মতো। ওকে, হ্যাঁ, 5টা।
এটা হলো এক কালারের মধ্যে, কালার আছে 5টা। এইটাও 7 পিস, 6টা বাটি একটা বড় বাটি। এটার দাম থাকবে 3050।
আচ্ছা, এটা কত?
জি, 3050, 5টা কালার, ঠিক আছে।
3050 টাকায় 7 পিস পাচ্ছেন, কালার হবে 5টা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে ছড়ানো টাইপের বাটি কিন্তু, ছড়ানো ছড়ানো।
এই একটা গেল, এটার ভিতরে হ্যাঁ এটা হচ্ছে ছড়ানো, হ্যাঁ এটা হচ্ছে ছড়ানো, আপনার যে কোনো খাবার সার্ভ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রাইট।
এই একটা গেল।
এটা হচ্ছে একটু ডিপ টাইপের,
আর এই যে এক কালারের ভিতরে এগুলো আছে ডিপ, এটার মধ্যে কালার আছে 5টা।
একটু ডিপ টাইপের। আচ্ছা, পরিমাণ কিন্তু একই ধরবে, ডিপটা ছড়ান একটু কম বেশি হবে।
মানে এটা আবার না না না, পরিমাণ একটু কম, একটু কম বেশ। এটা হচ্ছে 6টা বাটি একটা বড় বাটি, এটাও হ্যাঁ এটাও 7 পিস।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 7 পিস
এটা আপনার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে একই জিনিস একই কোয়ালিটি, এটার প্রাইস পড়বে 2750।
একই। আচ্ছা আচ্ছা, 2750 টাকা,
এটার চেয়ে বড়টা হচ্ছে 3050, আর এটার প্রাইস হচ্ছে গিয়ে 2750। জি, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, আরো দুইটা কালার আছে।
2750। আচ্ছা, কালার হবে অনেকগুলো, 3টা কালার, আরো 2টা আছে।
জি, এটাও 7 পিস থাইল্যান্ডের, 6টা বাটি একটা বড় বাটি, এটাও গেল, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে, হ্যাঁ ওকে।
আমি এক এক করে দেখাচ্ছি, এক এক করে আউট করতেছি।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন দর্শক বন্ধুরা, অসাধারণ। যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
তারপরে এই যে এটা তো এক কালারের দেখাইলাম, এরপরে আসেন এই যে এই ছোটটার মধ্যে প্রিন্টের এই একটা ডিজাইন, এগুলো লাক্সারি প্রিমিয়াম ডিজাইন, এই একটা আছে ডিজাইন, আপনার আরো 3 থেকে 4টা ডিজাইন আছে, যেই ডিজাইনটা পছন্দ হবে আমরা ওইটি দিতে পারবো।
হ্যাঁ, কে কোনটা নিতে চাচ্ছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ছোটটার মধ্যে এই একটা ডিজাইন দেখ। আচ্ছা, এই একটা ডিজাইন দেখ, আরো ডিজাইন আছে। দেওয়া যাবে, কোনো সমস্যা।
এগুলো 6টা বাটি একটা বড় বাটি, এটার প্রাইসও থাকবে হচ্ছে 2750, 7 পিস, 6টা বাটি একটা বড় বাটি 7 পিস, এটাও 6টা বাটি একটা বড় বাটি, আরো ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ডিজাইনটা কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা বড় বাটি। এটা হচ্ছে আরেকটা। আচ্ছা, আরো ডিজাইন আছে অ্যাভেলেবল।
এগুলো আপনি যে কোনো খাবার সার্ভ করবেন, গেস্ট দেখলে রুচির প্রশংসা করবে অন্যরকম।
আচ্ছা রাইট, চমৎকার সার্ভিং বাটিগুলো।
জি জি, এই একটা, এই হচ্ছে মার্বেল কালেকশনের মধ্যে দেখালাম ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ ওকে। আচ্ছা, মার্বেলের মধ্যে না?
জি, এরপরে আসেন ভাইয়া ক্রিস্টালের মধ্যে কিছু দেখাই।
ওকে, এখন হচ্ছে ক্রিস্টাল।
জি হ্যাঁ, এখন দেখেন ক্রিস্টালের মধ্যে
এতক্ষণ মার্বেলের দেখলাম, এটা তো খুবই সুন্দর, খুবই সুন্দর স্কোয়ার প্যাটার্নের মধ্যে দেখেন, খুবই সুন্দর দেখেন।
ভাই এই জিনিসটা 2025-এর লেটেস্ট আপডেট আসছে, এবং এটা কিন্তু হ্যাঁ, দেখবেন কিভাবে আসছে তো নতুন, এটা দেখার তো কোনো কারণই নেই।
আমি আগে কখনোই দেখি নাই ভাই, এটা নতুন আসছে।
আর এই জিনিসটা কিন্তু অল ওভার ক্রিস্টাল, ইভেন এটা হচ্ছে কিন্তু আপনার টোটালি গ্লাসটা, এটা কিন্তু পুরো রিপ্লেক্স গোল্ডেন করা, এটা কালারটা 10-15 বছর ইউজ করলে নষ্ট হবে না,
রাইট রাইট, ইভেন গোল্ডেন করা, মানে এটার মধ্যে আমার মনে হয় খাবারটা দিলে খাবারের জিনিস কালারটাই চেঞ্জ হয়ে যাবে, মানে এত সুন্দর একটা লোক আসবে।
অন্যরকম লুকিংটাই লাগবে আলাদা। খাবার যদি টেস্ট কম হয় এই বাটিতে খাইলে টেস্ট আর একটু বেশি ভালো লাগবে, ঠিক আছে।
বেশি ভালো হবে। আচ্ছা, মন জুড়িয়ে যাবে।
হ্যাঁ, এই যে এটাও 6টা বাটি একটা বড় বাটি, 7 পিসের set.
আচ্ছা দেখেন, Right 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 right.
এটার মধ্যে এটা আছে, এটার প্রাইস পড়বে হচ্ছে ভাইজান 3800। জি, 6টা বাটি একটা বড় বাটি, এই 7 পিসের প্রাইস 3800।
3800 টাকা। ওকে, একটা বড় বাটি
এগুলো একটা জায়গায় ডিসপ্লে করলো জায়গার লুকিং গেট আপটা অন্যরকম লাগবে।
3800 টাকায় পেয়ে যাচ্ছে। রাইট, রুচির প্রশংসা করতে হবে, এগুলো দিয়ে খাবার সার্ভ করলে রুচির প্রশংসা করতে হবে।
জি জি, এগুলো কিন্তু লুকিং সহ জিনিস, ঠিক আছে। জি, এটার ভিতরে আরেকটা আছে যেটা সাদা, হ্যাঁ, এটা কাটিং ডিজাইন, এটাও স্কোয়ারের মধ্যে, কত সুন্দর দেখেন, একবার অল ওভার কাজ করা।
সাদার মধ্যে দেখেন, দেখেন কত সুন্দর, অসাধারণ দেখেন, মানে বৃষ্টির ডিজাইনের মতো, বৃষ্টি পড়তেছে এরকম ডিজাইনের মধ্যে আর কি, খুবই সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এটাও 6টা বাটি একটা বড় বাটি, 7 পিস।
একটা বড় বাটি দেখেন কত সুন্দর।
এগুলো কিন্তু আবার ওভেন প্রুফ, চাইলে ওভেনও দেওয়া যাবে।
হ্যাঁ, ওভেনও দেওয়া যাবে।
জি, 100% ওভেন প্রুফ, ঠিক আছে।
ও রে চমৎকার
এটা আছে, এটার মধ্যে আরো দুই একটা ডিজাইন আছে।
ডিজাইন আছে।
জি, এটাও জি, না না, এটা ডিজাইন, ঠিক আছে, সাদার মধ্যে সাদা।
আচ্ছা, কালারও আছে মনে হয়। আচ্ছা, ডিজাইন হবে।
এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে 2850 টাকা, 6টা বাটি একটা বড় বাটি, জি 2850।
2850 টাকা। আচ্ছা আচ্ছা, 2850 টাকা। আচ্ছা
আর এটার মধ্যে যদি আপনারা কালার নিতে চান, এটা হচ্ছে গোল্ডেন, এটা সাদা, এটা গোল্ডেন।
আচ্ছা আচ্ছা, কালার দেখেন, একটা হোয়াইট একটা গোল্ডের মধ্যে, গোল্ডেন
যদি এই গোল্ডেনটা নিতে চায়, সেম কোয়ালিটি সেম জিনিস, ক্রিস্টালের, এটা হচ্ছে গোল্ডেন, এটার প্রাইস পড়বে 3350।
সেম জিনিস। ওকে, গোল্ডেন
জি, না না, বাদ দেওয়া যাবে না, একবারে সীমিত লাভ, দেয়ালে পিঠ ঠেকানো প্রাইস।
3350 টাকা বাদ দেন, বাদ দেওয়া যাবে একবারে। দেয়ালে পিঠ ঠেকানো প্রাইস, একের বাটার রেট।
জি, এগুলো আমরা একবারে বাটার রেট, এগুলো আমরা নর্মালি দোকানে বিক্রি করি 3800 4000।
ও তাই, অনলাইন
এটা শুধু অনলাইনের জন্য wholesale price, just for sale 3350। জি, এই যে এটাও গেল।
3350। আচ্ছা ঠিক আছে, ওকে। তো এর পাশাপাশি কিন্তু আরো কালেকশন থাকবে দেখেন।
তারপরে থাকবে হচ্ছে গিয়ে এই যে সাদার মধ্যে আরেকটা আছে ক্যারেট গোল্ডেন কাজ করা, এটা হচ্ছে এই যে সোনাইমুড়ি ডিজাইন করা।
ওরে দেখেন কত সুন্দর এটা ভাই, যখন যেটা দেখি সেটাই ভালো লাগে, কারণটা কি?
হ্যাঁ, ভালো তো লাগবে, কারণ আনছি তো ভালো জিনিস, দেখাইতেছি তো ভালো জিনিস, আনকমন জিনিস।
আরে বাপ রে বাপ, কোনোটাতে কোনোটা কম সুন্দর না।
না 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 না, কম সুন্দর জিনিস তো আল্লাহর দান কখনো দেখায় না, সবগুলো ইউনিক এবং আপডেট জিনিস দেখায়।
আচ্ছা আচ্ছা, রাইট, আপডেট জিনিস। ওকে, কত সুন্দর, 3350,
এটাও গোল্ডেন সহ, এটাও থাকবে 3350। এটা সাদার মধ্যে গোল্ডেন, একটা হলো ফুল গোল্ডেন, একটা হচ্ছে সাদা।
সাদা।
জি, তারপরে এই একটা আছে যেটা 3 পায়া সহ, এটা পায়া সহ, এই দেখেন পায়া সহ,
ওকে, আচ্ছা, এটা হচ্ছে পায়া সিস্টেম। এই যে দেখেন, এটার মধ্যে রাখেন দেখি ফ্লোরে, এটা হচ্ছে পায়া সিস্টেম।
এই যে পায়া, এই যে বড় বাটিরও দেখেন পায়া। এটার মধ্যে এটা হচ্ছে সাদা, এটা আছে গোল্ডেন, প্রত্যেকটা 7 পিস।
এটাও কিন্তু 7 পিসের। আচ্ছা,
এটাও 6টা বাটি প্লাস একটা বড় বাটি, জি 7 পিস।
ছোট বাটি 6টা, বড় বাটি একটা, 7 পিস, 7 পিস।
এগুলো প্রত্যেকটা হয় 7 পিস, কারণ 6টা টেবিল 6টা 6 জন বসবে, এক বড় বাটিতে খাবার এক 6 বাটির একবার সার্ভ করবে।
আচ্ছা রাইট, আমরা জাস্ট খালি দেখিয়ে যাচ্ছি আপনাদেরকে।
এই হচ্ছে জি, এই 6টা বাটি একটা বড় বাটি সাদাটা, এটা নিলে প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 2400 টাকা।
2400 টাকা।
জি, 2400।
আচ্ছা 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 আচ্ছা, গোল্ডেন বর্ডার যেটা 2950 টাকা, গোল্ডেন বর্ডার, এটা কিন্তু পায়া আছে নিচে, পায়া সহ দেখেন।
এটারই সেম গোল্ডেনটা নিলে প্রাইস পড়বে আপনার 2950 টাকা, 2950 টাকা। হ্যাঁ, পায়া সহ, প্রত্যেকটা পায়া সহ। এইগুলোর ভিতরেও কিন্তু যেমন এই যে এখানে দেখেন, এটা কিন্তু একটা ডিজাইন প্লাস এটাও কিন্তু আরেকটা ডিজাইন।
ওরে কত সুন্দর লাগে দেখেন, অনেক সুন্দর।
এগুলোর মধ্যে ডিজাইন আছে, স্ক্রিনশট দিলে আমরা আপনার ডিজাইনগুলো ছবিতে পাঠিয়ে দেবো, আরো ডিজাইন আছে, মানে বডির ডিজাইনটা চেঞ্জ আছে।
আরো ডিজাইন আছে। ওরে বাপরে বাপ, বোর্ডের ডিজাইনটা চেঞ্জ হবে।
জি, এটা 2950, এটা হচ্ছে গিয়ে আপনার 2400।
আচ্ছা আচ্ছা,
জি, 2400, এটা হচ্ছে 2400।
2450। আচ্ছা ঠিক আছে, 2400।
এই একটা গেল ক্রিস্টালের মধ্যে 7 পিস।
ওকে, তো ভিডিওটা লং হলো, ধৈর্য সহকারে দেখবেন, আপনাদের পছন্দের যে কালেকশনগুলো আছে এগুলো কিন্তু থেকে যাবে। হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন আপনারা।
তারপরে আসেন আমি দেখাই, এই যে আরেকটা আনকমন জিনিস, এই যে এটা হচ্ছে বোনচায়না সিরামিকের, এটা খুব কোয়ালিটি জিনিস, একবার আনকমন।
আচ্ছা, বাদামটা নিয়ে আসেন, এই যে দেখেন। বাদাম, বাদাম, বাদাম শেপ,
জি, বাদাম শেপ, বাদাম প্যাটার্ন, এটাও আপনার একবারে মানে লেটেস্ট এবং আপডেট। এটাও 6টা বাটি থাকবে, এই একটা বড় বাটি থাকবে, 7 পিসের সেট।
একটা লেটেস্ট এবং ফিটেস্ট। বড় বাটি থাকবে, দেখেন কত আনকমন জিনিস।
জি, এই সেটটার দাম থাকবে 2200 টাকা।
ওকে, অনলি 2200 টাকা।
জি, 2200 টাকা।
ওকে,
সারা বাংলাদেশ কিন্তু হোম ডেলিভারি এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম ফ্রি, এক টাকাও আমরা নেই না ডেলিভারি।
আচ্ছা, এটা হচ্ছে চাঁদ রাত পর্যন্ত।
জি, এ হচ্ছে গিয়ে 2200।
ওকে, 200 টাকা। ওকে,
তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার ওই মার্বেলের যে থাইল্যান্ডের যে জিনিসগুলো দেখাইছিলাম, ফিরনি ডেজার্ট মিষ্টি কাস্টার্ডের সেট।
হুম হুম হুম
অনেকে বলে ফিরনি মিষ্টি ডেজার্ট কাস্টার্ডের সেট আমার থাকতে পারে বাসায়। এটার মধ্যে আরেকটা আনকমন জিনিস নিয়ে আসছি, সেটা হচ্ছে স্যুপের সেট। জি, স্যুপ থেকে শুরু করে হালিম থেকে শুরু করে এবং আপনার পাস্তা থেকে শুরু করে যে কোনো খাবার খাওয়া যায়।
স্যুপদানি, হ্যাঁ, স্যুপ সেট, মানে মাল্টিপারপাস কাজে ইউজ করা যাবে।
জি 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 জি।
ওকে, হুম, রাইট,
এই বাটিগুলো কিন্তু অনেক বড় গর্ত, হ্যাঁ, এটাও কিন্তু সেই থাইল্যান্ডের, এই যে গায়ে লেখা আছে দেখেন।
থাইল্যান্ডের গায়ে লেখা আছে কিন্তু, এবং স্ক্রল করলে টাকার মতো করে হাতে বাজবে কিন্তু, দেখেন।
জি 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 জি। এটাও 6টা বাটি, একটা 6টা চামচ, একটা থাকবে বড় বাটি।
হুম হুম, বড় বাটি, এটা 13 পিসের।
এটা হচ্ছে 13 পিস। হ্যাঁ, 13 পিসের, এই যে 13 পিসের, এই দেখেন স্পুন সহ।
ও, স্পুন সহ। আচ্ছা, 6টা স্পুন, 6টা বাটি, একটা বড় বাটি, 13 পিস।
এই দেখেন 6টা বাটি, 6টা স্পুন, একটা বড় বাটি, টোটাল হচ্ছে 13 পিস।
আচ্ছা আচ্ছা,
আপনার এই 13 পিসের এটারও কালার আছে 5টা,
5টা কালার হবে।
5টা কালার। আমরা আপনাদের স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে কালারগুলো প্রত্যেকটা দেখাবো, যে কালারটা ভালো লাগে সেটা নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
হুম, রাইট, ওকে,
এই 13 পিসের দামটা পড়বে হচ্ছে গিয়ে 4300।
4300 টাকা।
জি, 4300, 13 পিস।
আচ্ছা, তারপরে সাদাটা দেখান একটু।
তারপরে এই যে সাদা, এটা তো দেখাইছিলাম ভাইয়া প্রথমে, এটারই আরেকটা কালার।
হুম হুম, তারপরে কাছ থেকে দেখান একটু, দেখেন কত স্ট্যান্ডার্ড, এটা কিন্তু অনেক স্ট্যান্ডার্ড।
এই যে অনেক স্ট্যান্ডার্ড, মানে এগুলো টোটালি ইউনিক জিনিস।
আচ্ছা,
বাসার যেখানে রাখবেন জায়গার মানে লুকিংটা অন্যরকম লাগবে।
লুকিংটা চেঞ্জ হয়ে যাবে।
মানে একটা গেস্ট আসছে আপনার বাসায় 10 বছর পরে, সেই আইসা ঘুরে শুধু তাকায় থাকবে যে কোথায় আসলাম।
আচ্ছা, এটা তাহলে কত পড়তেছে?
এটা হচ্ছে 2850। জি, 2850।
2850 টাকা। আচ্ছা ঠিক আছে, তারপর এগুলো তো দেখলাম, পাশাপাশি যে স্পুনগুলো আছে আমরা দেখে নিব একটু। হ্যাঁ,
কারণ আপনার এতক্ষণে যে সার্ভিং ডিশের মানে ফিরনি মিষ্টি ডেজার্ট কাস্টার্ডের ইউজের জন্য যে স্পুনগুলো দরকার, যে স্পুনগুলো আমরা নতুন আনছি, লেটেস্ট আনছি, যেগুলো লেটেস্ট আপডেট চলতেছে, এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে।
এগুলো তো খেতে হবে ভাইয়া, এগুলো হাত দিয়ে তো আর খাবে না।
হ্যাঁ, এগুলো হচ্ছে কাঁটা চামচের মধ্যে, এগুলোর সেমি আছে চামচের মধ্যে।
আচ্ছা আচ্ছা, চামচের মধ্যে
আপনারা চাইলে সেম ডিজাইনের কাঁটা চামচ চামচ মিলায়ও নিতে পারবেন, তবে অন্তত 6 পিস, 6 পিসের নিচে হবে না।
মিলাই নিতে পারবে 6 পিস। আচ্ছা, 12 পিসের মধ্যে 6টা ধরেন কাঁটা চামচ, 6টা এরকম ধরনের চামচ।
হ্যাঁ, 6টা চামচ আপনারা এই যে মিলাই নিলেন, এই যে যেরকম এটা একটা সেট আপ ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, এটা যেমন একটা সেট আপ, এই যে দেখেন এটা একটা সেট আপ, 6টা চামচ, 6টা চামচ, 6টা কাঁটা চামচ।
আচ্ছা, আমরা একটু কাছ থেকে দেখাই, আর ডিজাইনগুলো যেন দর্শকটা দেখতে পারে, ঠিক আছে? ওকে, আচ্ছা, এটা একটা সেট আপ। ওকে, এটা সাইড করে দেন।
আপনারা চাইলে এরকম ম্যাচিং করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, এটা সাইড করে দেন।
এখানে অনেক ডিজাইন আছে, চয়েস করে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, আমি একটু ডিজাইনগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, এই যে দেখেন ডিজাইনগুলো,
এই যে একটা ডিজাইন, হ্যাঁ, এটা স্টিলের মধ্যে গোল্ডের কাজ করা, এটা একটা হচ্ছে আরেকটা ডিজাইন।
এগুলা কিন্তু কালারের জন্য 10 বছরের গ্যারান্টি, 10 বছর কালারের জন্য গ্যারান্টি।
কত করে এগুলো ভাইয়া? 10 বছরের কালার গ্যারান্টি হবে, দেখেন।
যদি কালার কোনো সমস্যা হয় একবারে নতুন রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা, এগুলো কত করে? এতক্ষণ যা দেখলাম এগুলো
এগুলো পাতা হচ্ছে গিয়ে 450, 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 450।
450 টাকা করে। আচ্ছা
I মিন চামচ কাটা চামচ একই দাম,
আচ্ছা, এই হচ্ছে, আচ্ছা, কাঁটা চামচ এবং চামচ একই ডিজাইনগুলো আরেকটু কাছ থেকে দেখায় দর্শক যেন বুঝতে পারে।
একই দাম।
এই যে হচ্ছে ডিজাইনগুলো। তারপরে যদি না বোঝা যায় আপনারা স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ভাইয়াকে বললে ভাইয়া ছবি পাঠাবে, ক্লিয়ারভাবে দেখে শুনে নিতে পারবেন।
জি জি জি।
ওকে,
তারপরে এগুলোর মধ্যে এটা আসছে রেনবো কালার, ঠিক আছে?
রেনবো কালারের মধ্যে।
এটা হচ্ছে রেনবো কালার, একবারে মানে কালারের জন্য 10 বছরের গ্যারান্টি, যে কোনো সমস্যা হবে নতুন।
আচ্ছা আচ্ছা, কালারের জন্য প্রত্যেকটি তো
হ্যাঁ, এটা আবার কিন্তু চামচ কাটা চামচ একরকম নিতে হবে, মিলাই নিতে হবে, মানে আলাদা চাইলে 6টা নিতে পারবেন না।
আলাদা দেওয়া যাবে না, এটা 12 পিসের সেট নিতে হবে।
এটা সেট 12 পিসের সেট, এই দেখেন, এই যে এরকম 12 পিসের সেট, এই দেখেন, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, এরকম 12 পিসের সেট, এই দেখেন কত সুন্দর অসাধারণ রেনবো ডিজাইনের মধ্যে, Unique colour.
এগুলো হচ্ছে ইউনিক কালার ভাইয়া।
তো এটা কত করে পড়বে ভাইয়া 12টা?
সচরাচর এই ধরনের স্পুন সবার বাসায় থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো যেমন আপনার মনে করেন যে সাদা আছে, সাদার মধ্যে বিভিন্ন অন্য অন্য কি আছে, কিন্তু রেনবো কালারটা নেই।
রেনবো কালার
এটা সেট 6টা চামচ 6টা কাঁটা চামচ 12 পিসের সেট।
12 পিস
জি, এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার টোটালটা 1300 টাকা।
1300 টাকা।
জি, 1300 টাকা, 1300।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। তারপর যেটা আছে শুধু গোল্ডের মধ্যে যারা শুধু গোল্ডের মধ্যে, ফুল গোল্ডের মধ্যে কাজ করা, বিভিন্ন ডিজাইনের কাজ করা, আমি একটু দেখাবো আপনাদেরকে।
জি, এগুলো হচ্ছে গোল্ডেন, এই যে ফুল গোল্ডেন, গোল্ডেনের মধ্যে কাজ করা, কাজ বিভিন্ন ডিজাইনের আছে। আবার এই যে প্লেনও আছে,
দেখেন এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইনের মধ্যে, তারপরে প্লেন যারা নিতে চাচ্ছেন, ডিজাইন ছাড়া যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে আরেকটা।
এই যে প্লেন,
তারপরে এইটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, তারপর এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে।
অনেক ডিজাইন আছে ভাই এগুলার মধ্যে।
এছাড়াও কিন্তু অনেক আছে, ঠিক আছে। দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইনের মধ্যে, 20-25টা আছে।
এগুলার মধ্যে 20-25টা ডিজাইন আছে। আপনাদের যে ডিজাইন পছন্দ হয় আপনারা সেটাই নিতে পারবেন।
এগুলো কত করে? আচ্ছা, এটা কত করে?
কোনটা ভাইজান?
এগুলা 6 পিস,
এগুলো পার পাতা 6 পিস, এগুলো চাইলে 6টা 6টা করে নেওয়া যাবে, সমস্যা নেই।
6টা করে কত?
এগুলোর প্রাইস পড়বে হচ্ছে গিয়ে 550 করে। জি, 550, 550, 550।
550 টাকা করে। এছাড়াও কিন্তু হ্যাঁ, আচ্ছা,
চামচগুলো যে দাম, কাঁটা চামচগুলো একই দাম, 550 করে।
কাটা চামড়া। এছাড়াও কিন্তু আরো অনেক বড় কালেকশন আছে ভাইয়ের কাছে, আমি একটু দেখে যাচ্ছি, চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।
জি জি জি
তো এরপরে পাশাপাশি যেগুলো আছে জুস জারের কালেকশন যারা নিতে চাচ্ছেন, তো আমরা এখন জুস জারের কালেকশনগুলো দেখাবো। স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নেবেন।
ভাই দেখেন জুস জারটা গুলো হাতের কাছে নিয়ে দেখাই ভাই, একবারে হাই ক্লাস কোয়ালিটি, 4.5 litre ভাইয়া, 4.5 litre, 4.5 litre.
4 লিটার ক্যাপাসিটি, high class quality, 4.5 litre, চমৎকার
এটা হচ্ছে আপনার কপার প্লাস হোয়াইট, একবারে কপার গোল্ডেন, এগুলো একবারে নতুন আসছে, অনেক অনেক অনেক।
হোয়াইট, সুন্দর কিউট একটা ক্যাপও থাকবে সাথে, অনেক সুন্দর।
এটা আপনার জুস থেকে শুরু করে পানি থেকে শুরু করে কোক থেকে শুরু করে যে কোনো খাবার সার্ভ করা যাবে, এবং লিকুইড যত আইটেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিকুইড যত আইটেম আছে,
প্লাস এটার মধ্যে কিন্তু বডির ডিজাইন এটা আছে, এটার মধ্যে অন্য ডিজাইনও আছে।
অন্য ডিজাইন।
এই যে আমি দেখেন এটারই সেম আরেকটা, যেমন এই যে গোল্ডেন আছে না, এইটা দেখেন দুইটা কিন্তু দুই ডিজাইন, এই দেখেন দুইটা কিন্তু দুই ডিজাইন বডির।
আচ্ছা আচ্ছা, এটা কপার আর এটা হচ্ছে গোল্ডের মধ্যে। হ্যাঁ, এটা হচ্ছে একটু খাড়াখাড়ি ডিজাইন, আর এটা হচ্ছে একটু গিজিবিজি ডিজাইন, লেস ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনেরও আপনার এরকম আছে, আবার এই গোল্ডেনটারও এরকম আছে, সবগুলোরই ডিজাইন আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত করে?
এগুলো কিন্তু স্টক সীমিত, লিমিটেড স্টক, একবারে মানে মালগুলো আসছে নতুন, একবারে সীমিত প্রোডাক্ট আসছে, খুবই সীমিত, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কত এটা? কমাই দিন। আচ্ছা, দ্রুত অর্ডার করেন, দামটা একটু কমাই দিন।
ভাইজান এটার প্রাইস দেওয়া লাগে ৭,৫০০, কিন্তু আপনি বলছেন কমাই দিতে, আমি ১,০০০ টাকা কমে দিয়ে দিব, ৬,৫০০, একবারে পাইকারি রেট ৬,৫০০, না একবারে ফাইনাল, একবারে বাটার রেট, হোলসেল প্রাইস ৬,৫০০।
হ্যাঁ, আর কমানো যায় না, আর কমানো যায় না, ফিক্স বাটার রেট বলছে। আচ্ছা, 6000, 4.5 লিটার 6500।
এটা হচ্ছে ৪.৫ লিটার, এই একটা কালার একই প্রাইস ৬,৫০০, গোল্ডেনটাও যে দাম এটাও একই দাম, ঠিক আছে।
আর এটা একই প্রাইস 6500, এটা হচ্ছে গোল্ডেন। ওকে, ঠিক আছে। তো অন্য যেটা আছে পাশাপাশি আরো কালেকশন আছে দেখেন,
এটা গেল। তারপরে এইটার মধ্যেই ফুল গোল্ডেন আসছে, এই যে ভাইয়া, এই যে দেখেন, এটার মধ্যেও কিন্তু, হ্যাঁ এটার মধ্যেও কিন্তু আরো ডিজাইন আছে, এটার মধ্যে আরো ডিজাইন আছে, ঠিক আছে।
ফুল গোল্ডেনের মধ্যে, এটা ফুল গোল্ডেনের মধ্যে। আর দেখেন এটা ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ,
এটা হচ্ছে ফুল গোল্ডেন।
আরো ডিজাইন আছে, স্ক্রিনে দেখার নাম্বার যোগাযোগ করুন ভাই, ছবি পাঠিয়ে দিবে।
জি জি, এটার প্রাইস পড়বে 5800,
5000, এটা 4.5 লিটার, 5800 টাকা, 4.5 লিটার।
5800। জি, 450। এগুলো সাইজ সব সেম। এটা আছে সাদার মধ্যে, জি সাদা, এটার মধ্যে ডিজাইন আছে বড় ভাই, এই বডির ডিজাইনটা চেঞ্জ আছে।
ভাই এটা সাদা প্রেমী যারা আছে, চেঞ্জ আছে,
জি, এটার প্রাইস পড়বে 5300।
5300 টাকা।
জি, 5300, 4.5 litre capacity.
4.5 litre capacity. আচ্ছা, তারপরে হচ্ছে আরেকটা এই যে
তারপরে আসেন একটা, এই যে এটা হলো হট এন্ড কোল্ড, দুইটাই থাকবে, ঠান্ডা গরম দুইটাই থাকবে।
হট এন্ড কুল, কি বলে, মানে গরম পানি সবগুলোতে দেওয়া যাবে,
এটা গরম পানি সবগুলোতে দেওয়া যাবে, ঠান্ডা পানিও দেওয়া যাবে, বরফ দিতে পারবেন, যেভাবে খুশি ইউজ করতে পারবেন।
ফেটে যাবে না তো?
কেন ফাটবে?
আচ্ছা
যদি এটা গরম ঠান্ডাতে কোনো প্রবলেম হয় 5 বছরের গ্যারান্টি, হাত থেকে পড়ে গেলে 5 সেকেন্ডের গ্যারান্টি নেই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া।
এই যে এটা আছে 5.5 লিটার ক্যাপাসিটি।
তো এটা দেখি, এটা কিন্তু স্ট্যান্ড আছে না,
এটা স্ট্যান্ড, এই যে আপনার হচ্ছে রড আয়রন স্ট্যান্ড, এটার বড় গ্লাস ক্লাস বড় মকটক সব দিতে পারবেন।
রড আয়রন স্ট্যান্ড। হুম
এটা হচ্ছে কালার আছে আরো দুইটা, সাদা আছে, তারপরে হচ্ছে আপনার পিঙ্ক কালার আছে, আর এই কালার আছে, তিনটা কালার, যে কালার চান দেওয়া যাবে।
হুম, কত? তিনটা কালার ওকে,
5.5 লিটার, এটার প্রাইস পড়বে 3800 টাকা।
3800 টাকা।
জি, 3800।
ওকে, তারপর জিনিস ভালো লাগতেছে ভাই, আমাকে মগটা দেখান তো একটু দর্শকদের।
এই যে
এই যে একটা জিনিস দেখেন কত সুন্দর, অসাধারণ।
গাছের মধ্যে সাজায় রাখছি।
এই যে গোল্ডের সাথে গোল্ড যাবে, সাদা চাইলে সাদাও নিতে পারে,
আপনারা চাইলে এই জুজারের সাথে গ্লাস ম্যাচিং করে নিতে চাইলেও নিতে পারবেন, কালার ম্যাচিং আর কি, ঠিক আছে।
কালার ম্যাচিং করে দেখেন কত সুন্দর।
জি,
কেমন পড়বে এটা?
এটা আপনার এরকম কমপ্লিট সেট, 6টা মগ একটা স্ট্যান্ড, পুরো সেটটা নিলে আপনার দাম পড়বে হচ্ছে গিয়ে 2500।
মগগুলো দেখেন কত সুন্দর, আমার খুব ভালো লাগছে, খুবই সুন্দর।
খুবই সুন্দর জিনিস, ইউনিক জিনিস।
তারপরে যাব হচ্ছে ওই যে মোটু, মোটু জগ, মোটু জারু,
তারপরে এই যে একটা আছেন প্লেন জুস জার, এই যে একবারে যারা মানে প্লেন চয়েস করেন, স্ট্যান্ডার্ড চয়েস করেন, যারা মানে কোনো ডিজাইনই পছন্দ করেন না, তাদের জন্য এটা।
তাদের জন্য এটা।
জি, এটা জুস পানি যে কোনো আইটেম সার্ভ করবেন।
ওকে, কত এটা?
সাইজ কিন্তু 6.5 লিটার।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস থাকবে হচ্ছে 4200 টাকা।
4200 টাকা।
জি, 4200।
ওকে, তারপরে কিউট মক্কা মদিনা যেটা ছবি দেওয়া আছে, মিনার আছে, রমাদান মুবারকের যেটা
তারপরে এই যে এটা হচ্ছে ভাই রমাদান মোবারক এভরিথিং, আপনার সবকিছু রমজান মাসের কালেকশন।
রমজান,
এটা হচ্ছে 3.5 লিটার ক্যাপাসিটি, ফুল গোল্ডেন।
3.5 লিটার, ছোট একটা সাইজের,
জি, এটার প্রাইস পড়বে 3200।
3200 টাকা।
জি, 3200।
ঠিক আছে।
আর এটারই সেম আরেকটা আছে, এই দেখেন আপনার 2 লিটার।
হ্যাঁ হ্যাঁ, মিনার, মিনার ডিজাইন করা, হ্যাঁ,
জি, 2 লিটার, এই দেখেন লেখাও আছে এই যে মিনা, এই যে রমাদান মোবারক, এই যে 2 লিটার ক্যাপাসিটি।
রমাদান মোবারক, 2 লিটার ক্যাপাসিটি,
এটার প্রাইস পড়বে হচ্ছে গিয়ে আপনার 2700 টাকা।
2700 টাকা, স্ট্যান্ড সহ।
জি, 2700 টাকা স্ট্যান্ড সহ।
আচ্ছা,
তারপরে থাকবে হচ্ছে গিয়ে আপনার এই একটা, এই যে এই একটা,
রাজার মুকুট, এটা হচ্ছে রাজার মুকুট, দেখেন কত সুন্দর।
এই যে ফুল বডি ডিজাইন। এটার মধ্যে আরো ডিজাইন আছে, আপনার যেই ডিজাইনটা ভালো লাগবে আপনি ওই ডিজাইনটা আরো 3 থেকে 4টা ডিজাইন দিতে পারবো, ঠিক আছে। এটা 3.5 লিটার ক্যাপাসিটি।
3.5 লিটার capacity, ফুল
জি, ফুল বডি কাজ করা।
জি, এটার প্রাইস হলো গিয়ে আপনার দাম থাকবে হচ্ছে 3800 টাকা।
3800 টাকা।
জি, 3800, 3.5 লিটার।
আচ্ছা, ভাইকে ধন্যবাদ চমৎকার কিছু কালেকশন দেখানোর জন্য। এরপরও যদি আপনারা যদি কেউ যদি হাতের কাজের মধ্যে তার্কিশ ডিজাইনের মধ্যে যারা এই ধরনের বাটি বুটি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ছবি দেখে কিন্তু এগুলো অর্ডার করতে অনেক আইটেম দেখানোর শেষ নাই।
আমাদের অনেক আইটেম আছে বড় ভাই, আমাদের আইটেমের কোনো শেষ নেই, হাজারো আইটেম।
তো আমরা শেষে একটু অ্যাড্রেসটা বলে দিব দর্শক বন্ধুরা কিভাবে অর্ডার করবে এবং সরাসরি কোথায় এলে পাবে।
ভাইজান আমি এক কথা শুরুতেও বলছি, লাস্টেও বলতেছি, সারা বাংলাদেশে একবারে home delivery charge totally free, এবং আপনারা শুধু নাম, অ্যাড্রেস, ফোন নাম্বারটা দিবেন, কিছু টাকা অর্ডার কনফার্মের জন্য জাস্ট ফর 200 টাকা দিবেন। আমরা আপনার প্রোডাক্ট আপনার বাসায় পাঠাবো, প্রোডাক্টটা চেক করে বুঝে নিবেন, সেম জিনিসটা দেখবেন, তারপরে বাকি টাকাটা ওইখান থেকে পে করবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, আর এগুলোর জন্য স্ক্রিনে দেখানো যে নাম্বারগুলো আছে, ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ, নগদ সব ধরনের সুবিধা দেওয়া আছে, নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে। শুধুমাত্র একটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন কে কোনটা নিতে চাচ্ছে, ভাই যেন বুঝতে পারে।
জি জি জি
আর যারা সরাসরি আসবেন তারা কিন্তু স্ক্রিনশট দিয়ে নিয়ে আসলে কিন্তু সুবিধা হবে।
জি জি জি,
কারণ হচ্ছে ভাইয়ার এখানে দেখেন প্রায় 500 প্লাস যে ডিজাইনের এবং আইটেমের মধ্যে কাজ, হাজারো আইটেমের কালেকশন আছে, ভাইয়ের জন্য দ্রুত বের করে দিতে পারে, আপনার সময়টা যেন বেঁচে যায়।
হাজারো আইটেম ভাই, হাজারো আইটেম।
তো সরাসরি যে অ্যাড্রেস আছে সেখানে এলে চলে আসবেন। আল্লাহ দান এন্টারপ্রাইজ, শপ নং হচ্ছে কত?
আমাদের সবচেয়ে একবারে ইজি লোকেশন আল্লাহর দান এন্টারপ্রাইজ, দোকান নাম্বার 54, গলি নাম্বার 15, Dhaka new super market, new মার্কেটের পাশে তিনতলা ভবনের নিচতলায় 15 নাম্বার গলি, 54 নাম্বার দোকান। নিউ মার্কেটের কাঁচা বাজারের সামনে এসে আমাদেরকে কন্টাক্টে ফোন দিলে আমাদের লোক দিয়ে আপনাদেরকে রিসিভ করায় নিব। এবং আপনারা সারা বাংলাদেশে আমরা অর্ডার করে যেখানে টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, আপনারা যে যেখান থেকে অর্ডার করবেন আপনারা সেখান থেকে প্রোডাক্টটা কালেক্ট করতে পারবেন।
আচ্ছা, এভাবে কিন্তু অনলাইনে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন বিদেশে বসে থেকে কিন্তু ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারেন এবং সরাসরি শোরুম ভিজিট করে কিন্তু নিতে পারবেন। তো আজ এই পর্যন্তই, ধন্যবাদ।
জি, আল্লাহ হাফেজ।